শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে ঘুম থেকে উঠেই অনেক সকালে উঠেছি, প্রায় ছটা বাজে তখন উঠেছি। সকাল সকাল দেখতেই পাচ্ছ ঘর মোছা নিয়ে ঘর মুছতে লেগে গেছি। তার কারণ আজকে বাড়িতে থাকবো না, বাপের বাড়ি যাব। আজকের ব্লগটা একটু অন্যরকম হবে, খুব জমজমাটি। যদি সময় পাই তাহলে আজকে বাপের বাড়ির গ্রামের ভিডিও করব। তো সকাল সকাল এখন কাজ করে নিচ্ছি, অনেক সকালে উঠেছি, অনেক কাজ হয়ে গেছে। এই ঘর মোছা বাকি আছে, ঘরটা আমি অনেকবার মুছে নিয়েছি, এটাই লাস্ট ফিনিশিং দিচ্ছি। আর বাইরে তোমাদের দাদাভাই বাইরের কাজ করছে, বোতলে জল ভরছে, কাপড় কাচা, আর আমি ঘরের কাজ করছি। দেখো আজকে বাপের বাড়ি যাওয়ার কারণ হচ্ছে কি বলতো, আজ বাপের বাড়িতে দাদার ছেলে, তার ছেলে মানে ভাইপোর ছেলের অন্নপ্রাশন, যেটাকে আর কি মুখে ভাত বলে। তো ওর মুখে ভাত আজকে, তো তার জন্য অনুষ্ঠান আছে বাপের বাড়িতে, তাই বাপের বাড়ি যাচ্ছে আজকে। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভিডিওটা আজকে ভালোই লাগবে। আর এদের ঘর মুছতে মুছতে আমি আরেকটা কাজ করে নিয়েছি, চলো দেখাচ্ছি। এই যে সব থেকে বড় কাজ এটা, খুব ঝামেলার বিষয় এটা। যাওয়ার সময় যদি এগুলো আগে থেকে না গুছিয়ে রাখি, যাওয়ার সময় কনফিউজ হয়ে যায় কোনটা কে পরে যাবে। এই যে এটা আমি পরে যাব, এটা ছোট মেয়েটা পরে যাবে, এটা বড় মেয়ে পরবে, আর এটা আমার হাজব্যান্ড পরবে, মানে তোমাদের দাদাভাই পরবে আর কি। তো এই যে বাড়ির অনেক কাজ করে নিয়েছি, এগুলো গুছিয়ে নিয়েছি। যাওয়ার সময় যে সবাই নিজে নিজের পরে যাবে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। ঘরটা এখন মুছে নিই, আর বাইরে তোমাদের দাদাভাই কাজ করছে। চলো কাজ করে নিই, তারপরে একবার রেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি। আমাদের সবার রেডি হয়ে গেছে দেখো, আর এই এখন রেডি হচ্ছে, কিন্তু ও প্যান্ট চেঞ্জ করছে না। প্যান্ট বার করে দিয়েছি, পরছে না। এই যে এইখানে একটা প্যান্ট বার করে দিয়েছি, এটাও পরছে না। আবার এইখানে একটা প্যান্ট আছে, এই মেয়ে মাথা দিয়ে শুয়েছে, এটাও আর পরছে পরছে না। ওইটাই ভালো লাগছে, ওইটাই পরছে ও। মুস্কান কোথায় যাচ্ছিস?
মামার বাড়ি।
আর দেখো আমার মেয়েটাকে দেখো, ঘুমিয়ে ঘুমিয়ে একে রেডি করে দিয়েছি আমি। হাতে কি হয়েছে দেখো, তোমাদের অনেক অনেককেই বলছিলাম দেখো লাইভে।
এই যে ও জানে শান্তি আর হচ্ছে না জামাটা পরে। এই দেখো একদম তিন বাবা মেয়ে সব রেডি। তাকাও এদিকে। ও মা গো, কোথায় যাচ্ছ? চলো আমরা সবাই রেডি, এবার বেরোবো। যত তাড়াতাড়ি যত ভোরবেলায় উঠে কাজ করি না কেন দশটা বাজবে কোথাও বেরোতে গেলে আমাদের। চলো, বারে বারে ফোন করছে, আবার না বেরোলে বকবে। কিছু না লাগছে আমার মাটাকে। দেখো বাপের বাড়িতে চলে এসেছি। বাপের বাড়িতে এসেই খেতে বসে পড়েছে। দেখো আগে চা খাওয়া হয়ে গেছে, তারপর এখন টিফিন। আর এখানে বাচ্চা পাটি সব খাচ্ছে দেখো, এখানে দেখো বাচ্চা পাটি খাচ্ছে দেখো। এই যে এটা হচ্ছে আমার, এই তিনটে হচ্ছে মেজো দিদির, এটা হচ্ছে ছোট দাদার, এটা হচ্ছে বড় দাদার। সবাই একটু হাই করে দিতাম।
এখানে দেখো আমি এখানে বসে বসে কাজ করছি, আর আমার তোমাদের দাদা ভাই কখন ভিডিও করেছে আমি বুঝতেই পারিনি গো, আমি জানতেই পারিনি ও ভিডিও করছে। আর আমি বসে বসে এখানে কাজ করছি, আমার দিদি, আমার জামাইবাবু, মা, এটা বৌদি সবাই এখানে দাঁড়িয়ে আছে। আমি এডিট করার সময় বুঝতে পারলাম যে ভিডিও করেছে। দেখো এখানে আমরা রান্না বান্নার সব জোগাড় করছিলাম। আমি মনে হয় পেঁয়াজ কাটছিলাম, হ্যাঁ। এখানে বাচ্চা বাটির খুব আওয়াজ হচ্ছিলো, তাই ভয়েস দিইনি এখানে, পরে ভয়েস দিচ্ছি। এখানে খেতে দিয়ে দিয়েছিলাম, আর অনেকটা বেলা হয়ে গেছিলো, অনেকজনের রান্না বান্না করতে হয়েছিল বলে চাপ, মানে অনেকটা বেলা হয়ে গেছিলো বলে তাড়াতাড়ি করে করেছি। আর এখানে দেখো সবাইকে খেতে দেওয়ার জন্য রেডি করছিলাম। আর অন্য একটা রুমে ওই যারা কুটুম এসেছিলো তাদেরকে খেতে দেওয়া হচ্ছিলো, আর এখানে আমি এদেরকে খেতে দিচ্ছিলাম। দেখো এখানে খেতে দিয়ে দিয়েছিলাম সবাইকে। এখানে মিষ্টি, দই, স্যালাড ছিল, মাংস ছিল। আর আমার জামাইবাবু বিরিয়ানি খায় না, তাই সাদা ভাত রান্না করা হয়েছে। এখানে কোল্ড ড্রিঙ্কস ছিল। আর মজার বিষয় হচ্ছে পাঁপড় ভাজা হয়েছিল, কিন্তু দিতে ভুলে গেছিলাম।
এই দেখো আমার বাপের বাড়ির গ্রাম দেখো। আমার আমার বাপের বাড়ি হচ্ছে ওই যে দেখা যাচ্ছে যে সাদা বাড়িটা ওটা, এই যে গ্রাম বাপের বাড়ির। আমরা একটু ঘুরতে যাচ্ছি, পীরতলা যাচ্ছি, পীরতলা পীর স্থান বলে না, ওই পীরতলা যাচ্ছি। ওই দেখো আমার আমার জামাইবাবু আর আমার বর যাচ্ছে, আর এখানে দিদির মেয়েরা যাচ্ছে, আমার মেয়েরা যাচ্ছে। এই দেখো বাপের বাড়ির গ্রামটা কত সুন্দর।
বাপের বাড়ির গ্রাম বলে কথা, কত স্মৃতি জড়িয়ে আছে মাঠে ঘাটে। এ দেখো এগুলো মনে হয় পটল চাষ করেছে, আর আজান দিচ্ছে দেখো মসজিদে। এই দেখো আমার মাই পড়ে গেছে। মুস্কানকে বাইরে, আমাদের মুস্কান পড়ে গেছে কাঁচার, পড়ে গেছে, গরুর দড়িটাতে বাজিয়ে পড়ে গেছে।
গোবর আছে, গোবর আছে, প্যান গোবর। আরে
এই দেখো পটল চাষ করেছে, পটল ধরেছে কত দেখো।
পড়ে গেল নাকি ও?
এই দেখো এটা আমার ভাইপো।
পানি নিয়ে চলো।
হুম, এই তো পীরতলাতে যাচ্ছি। এটা একটা নার্সারি, সব রকম ফল পাওয়া যায়, ফলের গাছ পাওয়া যায় আর কি। এ দেখো এটা হচ্ছে পীরতলা। সবকে ইউটিউবে চেক দেবো। আগে এগুলো আমরা যখন ছিলাম ছোট ছোট তখন এগুলো কত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হতো, আর এখন সব জঙ্গল হয়ে গেছে দেখো। হ্যাঁ জুতো পরে চলে এসেছে সবাই।
ছোটবেলায় দেখো, এই যে এটা আমাদের পীরতলা, আমাদের পীরতলা না, পাবলিক পীরতলা। এই দেখো ছোটবেলায় রহিমা এখান থেকে পড়ে হাত ভেঙেছিল। এই যে এইটুকুটা থেকে এই গাছটা খুবই, এইটুকুটা থেকে পড়ে এখানে হাতটা ভেঙেছিল রহিমা।
এইখানটা কে বেশ দোল খায়, চাপলেই লড়ে খুব ডালটা।
হ্যাঁ, দিয়ে পড়ে আর হাতটা ভেঙে গেছিলো, ওইটুকু জায়গা থেকে পড়লো তাই।
খাতুন।
আগে এগুলো আমরা কত দুর্গার সাথে খুঁজতে আসতাম এগুলোতে।
সাপ থাকে না।
সাপ ছিল ওই পিছনটাতে, আমরা পিছন থেকেও কতটা, এই বট গাছটা বিশাল পুরনো।
এই জায়গাটা।
এখানে সবাই দুধ দেয়, এইখানে যখন আসে, কি করতে আসে জানি না, তবে এখানে দুধ দেয়।
এটা দেখো আমার মেজো দিদির ছোট মেয়েটা এত সুন্দর ডান্স করে না, কি গানে ডান্স করছে কেউ জানলে কমেন্ট করে জানিও। আমি গানটা এখানে দিতে পারিনি। আর এর যদি শর্ট ভিডিও দেখতে চাও দেখবে আমি কালকে শর্ট ভিডিও ছেড়েছি এর, যদি কেউ দেখতে চাও দেখতে পারো শর্ট ভিডিওগুলো। খুব সুন্দর সুন্দর ডান্স করে, কী গানে নাচছে কমেন্টে জানিও কেউ জেনে থাকলে।
ট্যাঙ্কুর মধ্যে মাথা দিয়ে পড়লো।
এখন বিকেল হয়ে গেছে আর এখন আমরা বাড়ি যাচ্ছি। বাপের বাড়ির কাজ শেষ, সব শেষ। ওরা সবাই থেকে গেল, আমরা দুজনেই বাড়ি যাচ্ছি, কারণ এ যে থাকে না ওখানে, আর ওর জন্য আমিও থাকতে পারি না। আমি থাকবো বললাম, এ থাকতে দিল না আমাকে। রাতের খাবার ভরে নিয়েছি, কোনো চাপ নাই এখন, যে খালি রেস্ট। এই দেখো এটা আমাদের অনাময় হসপিটাল।
তো ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এখানে শেষ। আর রাত পর্যন্ত ব্লগটা নিচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে যেহেতু, সেই জন্য। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যারা যারা দেখছো, কে কে দেখছো সেটা তো জানি না, যদি কমেন্টে জানিয়ে দাও যে আমি, তাহলে বুঝতে পারবো যে আমাদের ভিডিও কে কে দেখে, তাহলে তাদেরকেও সময় দিতে পারবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগের সাথে।